বাংলাদেশ থেকে 3570 বর্গ কিলোমিটার দূরে অবস্থিত সংযুক্ত আরব আমিরাত। 1971 সালে 2রা ডিসেম্বর ব্রিটিশ থেকে স্বাধীনতা লাভ করে দেশটি। স্বাধীনতার পর খুব দ্রুত সময়ের মধ্যে একটি উন্নত বাণিজ্যিক রাষ্ট্র হিসেবে গঠিত হয়। যদিও দেশটির নাম সংযুক্ত আরব আমিরাত হলেও সারা বিশ্বের কাছে দুবাই নামে পরিচিত। দুবাই একটি রাজ্যের নাম সংযুক্ত আরব আমিরাতের। 7টি রাজ্য নিয়ে গঠিত সংযুক্ত আরব আমিরাত। আজকে আপনাদেরকে আমি পরিচয় করে দিব দুবাইয়ের সংযুক্ত আরব আমিরাতের 7টি রাজ্যের নাম এবং তাদের শেখদের পরিচয়। সর্বপ্রথম 1 নম্বরে রয়েছে আবুধাবি। আবুধাবি সংযুক্ত আরব আমিরাতের রাজধানী। শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান দেশটির রাষ্ট্রপতি এবং আবুধাবির শেখ। 2 নম্বরে রয়েছে দুবাই। দুবাই সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক শহর। শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম বর্তমান দেশের প্রধানমন্ত্রী এবং দুবাইয়ের শেখ। 3 নম্বরে রয়েছে শারজা। শারজা দুবাইয়ের কাছাকাছি একটি স্টেট। শেখ সুলতান বিন মোহাম্মদ আল কাসেমি শারজার শেখ। 4 নম্বর আজমান। আজমানের শেখের নাম শেখ হুমায়দ বিন রশিদ আল নোয়াইমি। 5 নম্বরে রয়েছে রাস আল কিমা। রাস আল কিমা শেখের নাম শেখ সৌদ বিন সাকর আল কাসিমি। নাম্বার 6, উম্মুল কোয়েন। উম্মুল কোয়েনের শেখের নাম শেখ সৌদ বিন রাশিদ আল মুআল্লা। এবং নং 7 নম্বর ফজিরা। ফজিরা শেখের নাম শেখ হামাদ বিন মোহাম্মদ আল হাসারকি। Hi guys, আসসালামু আলাইকুম। I am Saif Mohammad Prince. Welcome to my YouTube channel. সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট ভিডিওটি দেখার জন্য। সংযুক্ত আরব আমিরাত নিয়ে ছোট্ট করে একটা ভিডিও বানাচ্ছি। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। ইনশাল্লাহ নেক্সট ভিডিও হবে একটি রাজ্য একটি রাজ্য নিয়ে। তো আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।